এই তো জীবন পার করেছি তোমার সাথে চলে, দুজনেই আজ লাঠি হাতে বয়স হওয়ার ফলে। ওই যে সেদিন প্রথম তুমি দেখেছিলে আমায়, পাগল হয়ে ঘুরেছিলে পিছে হায় হায়। ছেলে মেয়ে বড় হলো, বিয়ে শাদি দিলাম, আজ আমরা বুড়া বুড়ি দুজনে হয়ে গেলাম। কেমন করে চলে গেল হাসি খুশির দিন, এখন আমরা বেঁচে আছি হয়তো আর কিছুদিন। তো আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছো। তো প্রতিদিনের মতো আবারও হাজির হলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার অনুরোধ রইল, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে।
আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমরা শাক তুলতে এসেছি,
আমরা অনেকে এসেছি,
অনেক এসেছি।
সবাই ভিডিওটি দেখবেন,
সবাই ভিডিওতে লাইক দেখবেন। কেমন আছেন সবাই? ভিডিওটি কেমন লাগলো? ভালো লাগলে একটা লাইক,
কেমন যদি
সবাই একটা লাইক করবেন। শাক তুলছি।
একটু দেখো।
কিছু কিছু আঘাত মানুষকে এত বেশি কষ্ট দেয় যে একসময় সে তার সবচেয়ে কাছের প্রিয় মানুষটির প্রতিও আগ্রহ হারিয়ে ফেলে। তবুও কেউ কেউ থেকে যায় না থাকার মতো করে, সবটা বুঝেও চুপ হয়ে যায়। সবসময় ফেরার কিন্তু উচিত হয় না, মায়ায় কিন্তু সব কিছু আটকে রাখে। একটা জিনিস বুঝবেন, মায়া পৃথিবীতে এমন একটা জিনিস যে চাইলেও কিন্তু ছেড়ে আসা যায় না। সহজ জেনেও কিন্তু কিছু মানুষ রয়ে যায় আঘাত আর মায়ার এক অদ্ভুত টানাপোড়েনে। এই টানাপোড়েনের সম্পর্কের সবচেয়ে দুঃখময় অথচ গভীরতম সত্য। আমি নিজেই নিজেকে তুচ্ছ তাচ্ছিল্য করেছি, অন্যের সাথে নিজের অবস্থানটা নিজেই নামিয়েছি। আমাকে সস্তা ভাবার মানসিকতা আমি নিজেই তৈরি করেছি। আমার সাথে যারা বিশ্বাসঘাতকতা করার সাহসটা কিন্তু আমি নিজেই দিয়েছি, কারণ আমি সুযোগ না দিলে কেউ আমাকে ছুঁতেও পারতো না। ভাঙা তো দূরের কথা, ভুলটা কিন্তু আমারই, তাই অভিযোগটা একান্তই আমার নিজের। তো আমার কিন্তু নিজের উপর নিজের আস্থা দিন দিনই হারিয়ে ফেলেছি, আর সেটা কিন্তু আমি দায়ী। আমি মানুষকে বেশি একটু সুযোগ দিয়ে ফেলেছি। এটা কিন্তু ভাববো না যে না, আমি কিন্তু আবারও আমার অবস্থানে ফিরে যেতে পারবো আর সবাইকে আমি এবার দেখিয়েও দিতে পারবো। তো সহজ আর দুর্বল পেয়ে মানুষ আমাকে যে পরিমাণ আঘাত করেছে, আমি আসলে এর বেশি আঘাত সহ্য করার ক্ষমতা রাখি, সেটা হয়তো অনেক মানুষ ভুলেই গেছে। কারণ আমি ধৈর্যশীল এবং আল্লাহর প্রতি বিশ্বাসী। আমি জানি একদিন না একদিন আল্লাহ আমার সমস্ত যে আমার সাথে যারা অন্যায় করেছে তারা কিন্তু অবশ্যই শাস্তি পাবে আর অবশ্যই তাদের বিচার হবে। দুর্বল পেয়ে মানুষ এতটা আঘাত করেছে যেটা কিন্তু সহ্যের সীমা ছাড়িয়ে গেছে। কি আর বলবো, আসলে এমন এমন দিন গেছে, এমন এমন মানুষে যে আমার পায়ের দিকে তাকিয়ে যে কথা বলতে পারতো না, সে আমার মাথার উপর থেকে মনে করেন এভাবে মুখের দিকে তাকিয়ে এমন এমন কথা বলতো যেটা সহ্য করার মতো ছিল না। যারা আমার পায়ের যোগ্য না, নখের যোগ্য না, তারাও কিন্তু এমন এমন সময় এমন কথা বলেছে যেটা কিন্তু তাদের কিন্তু অযোগ্য ছিল। আমি আমার কিন্তু যোগ্য না তারা, কিন্তু তারাও কিন্তু সেই সুযোগটা আমি তাদের দিয়ে দিয়েছি। আসলে আমি তখন কিছুই বলতাম না, আর তখন কিন্তু আমার বোঝার তেমন বয়সও ছিল না, কিন্তু এখন আমি সবটাই বুঝি কে আপন আর আমার কে পর। আর একটা কথা, মেয়েরা কিন্তু জীবনে সব কিছুই সহ্য করতে পারে, কিন্তু তার স্বামীর দেয়া আঘাত বা স্বামীর দেয়া যে কষ্ট সেটা কিন্তু সহ্য করতে পারে না। আর স্বামীকেও কিন্তু অন্য কারো কাছে ভাগ করে নিতেও পারে না, স্বামীকে কিন্তু অন্যের সাথে দেখতে পারবে না। এটা কিন্তু প্রতিটা মেয়ের একটা যে রাগ বা জিদ বলতে পারেন। কথা আছে না, মেয়েরা বলে আমাদের গ্রামের বাসায় যে স্বামীকে তারা কলে রাখা বা ডায়রিয়াকে দিতে পারবে, কিন্তু স্বামীকে তারা অন্য কোনো মেয়ের হাতে ছেড়ে দিতে পারবে না। আমি আমার গ্রামের ভাষায় বলে দিলাম। আসলে এটা একটা মেয়েদের যে জন্মগত রোগ বা বলেন আদি যুগ থেকে কিন্তু এভাবেই চলে আসছে। মেয়েরা সব সহ্য করতে পারলেও স্বামীকে কিন্তু অন্য কারো কাছে ছেড়ে দিতে পারবে না, বিশেষ করে মেয়েদের হাতে। মেয়েরা কিন্তু স্বামীর অভাব মেনে নিতে পারে শূন্য পকেটে, বেকারত্ব মেনে নিতে পারে, স্বামীর উচ্চ বেতন বাড়ি গাড়ি না থাকলেও সেটাও মেনে নিতে পারবে না, পারবে। গহনা কাপড় বিলাসী জীবন না দিলেও কিন্তু সেটাও মেনে নিতে পারবে। শ্বশুর বাড়ির যে নিঃসংসারের সমস্ত কাজ কিন্তু হাসি মুখে করতে পারবে, মুখ বুজে চুপচাপ সব কিছু সহ্য করতে পারবে। কিন্তু যার জন্য এত কিছু, সেই স্বামীর অবহেলা, অযত্ন আর ভালোবাসাহীন আচরণ মেনে নিতে পারবে না। সবশেষে একটা কথাই বলবো, মেয়েরা সব কিছু মুখ বুজে সহ্য করতে পারবে, কিন্তু তাদের যে প্রিয় মানুষটি সারাদিন যে তার যে এত কষ্ট এত পরিশ্রম হয়, সেটা কিন্তু তার স্বামী যদি তাকে সাপোর্ট বা তার কাছে না বসে বোঝে, তাকে কিন্তু সম্মান না দেয়, না বোঝে, তখন কিন্তু সেই মেয়েটা মানসিকভাবে দুর্বল হয়ে পড়ে। তখন যে এত কষ্ট সেটা কিন্তু একদম বৃথা হয়ে যায়, যে যার জন্য এত আয়োজন সেই যখন আমাকে বুঝলো না তখন আর কি। তো আমি একটা কথাই বলবো, জীবনে যতই বড় হও না কেন, বিয়ের পর কিন্তু একটা মেয়েকে অবশ্যই তার যে শারীরিকভাবে যে রূপ বলেন বা ধৈর্য বলেন, সেটা কিন্তু আসলে একটা মেয়ের অনেকভাবে মেনে নেওয়া দরকার বা এই সমস্ত জিনিস কিন্তু ধরে রাখা দরকার। মেয়েরা অবশ্যই স্বাবলম্বী হবে। আসলে স্বাবলম্বী না হলে জীবনে আসলে সামনের দিকে এগিয়ে যাওয়া যায় না। আর স্বাবলম্বী মানেই কিন্তু এটা না যে আপনি বাহিরে কাজ করবেন বা অশ্লীল কাজ করবেন, আবার অশ্লীল ভাষায় যে গান বাজনা এটাও করবেন না। অনেকভাবেই কিন্তু মেয়েরা স্বাবলম্বী হতে পারে, সেটা কিন্তু দিন দিন মানুষ অনেকভাবে মেয়েরা কিন্তু এগিয়ে যেতেছে, আর এটাই কিন্তু স্বাভাবিক। আসলে মেয়েরা ঘরে বসে থাকলেই আসলে অনেক শ্বশুরবাড়িতে আছে তারা কিন্তু পেয়ে বসে। আর এটা কিন্তু আসলে মেয়েদের জীবনে টাকাটাও কিন্তু বড় কিছু, যার বাবার বাড়ির অবস্থান বুঝেই কিন্তু শ্বশুরবাড়িতে মান সম্মান পাওয়া যায়। মেয়েদের কিন্তু এই জিনিসটা আমি দেখেছি, যাদের বাবার যত অর্থ আছে সম্পদ আছে, যদি যৌতুক দিয়ে বিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু শ্বশুরবাড়িতে অনেক ভালো থাকা যায়। আর যে মেয়ে গরিব ঘর থেকে উঠে আসে তাদের কিন্তু দিন দিন খোঁটা শোনা যায়। অনেক মেয়ের ভাগ্য আছে যারা বাপের বাড়ি থেকে কিছুই আনে না বা গরিব থাকে, কিন্তু সেটা একটা কপাল নিয়ে আসে, সে তারাও কিন্তু ভালোবাসে।
তাদের পুত্রবধূকে বা স্বামী তার বউকে, কিন্তু সেটা কজন মেয়ের ভাগ্যেই বা জোটে বলেন। কিন্তু অধিকাংশ মেয়েরাই কিন্তু শ্বশুরবাড়িতে নির্যাতিত, অবহেলিত। সেটা শুধু তার স্বামীই বুঝবে, অন্য কেউ বুঝবে না। সবাই জ্বালাতে পারবে বলেন, শাশুড়ি বলেন, ননদ বলেন, কিন্তু সবশেষে আপনার প্রিয় মানুষটা যদি আপনাকে পাশে থাকে ও সারাদিন পর যদি তার মাথায় একটু হাত বুলিয়ে একটু সান্ত্বনা দেয়, তাহলে কিন্তু সেই কষ্টটা আর মনে থাকে না। স্বামী নামক জিনিসটা যে এত বড় একটা পাওনা সেটা সবাই আর কপালে থাকে না, এটাই স্বাভাবিক। সারাদিন পর সেই স্ত্রীকে সময় দেবে, ভালোবাসবে, এটাই কিন্তু একটা মেয়ে চায়, অন্য কিছু আর চায় না। পুরুষের যত রাগ সব কিন্তু বউয়ের উপর, নিজের মা বোনদের উপরে কিন্তু নয়, কারণ তারা নিজের লোক। আর বউ তো পরের বাড়ির মেয়ে, তাকে যেভাবে খুশি সেভাবেই রাখা যায়, অবহেলা করা যায়, ভালোবাসা যায়। এভাবে ভালোবাসা টালোবাসা কিছুই না, সব মন ভুলানোর ধান্দা। প্রয়োজনে বউকে ভালোবাসে, আর প্রয়োজন শেষ তখন কিন্তু অবহেলা করতে একটুও ভাবে না। সব মেয়েদের ভাগ্যে কিন্তু এরকমের বর পাওয়া ভাগ্যের ব্যাপার। আসলে কিছু মেয়েদের বর যে এতটা খারাপ হয় যা বলার মতো না, যা কষ্ট সহ্য করারও মতো না। আসলে আমার জীবন এরকমের ঘটেনি। আসলে আমার জামাইটা খুবই ভালো মাশাআল্লাহ। যারা যারা আমার ভিডিও দেখেন তারা অবশ্যই বুঝতে পারবেন যে আমার একটি ছেলে ছিল, সে কিন্তু শারীরিকভাবে অসুস্থও ছিল, কিন্তু সে আল্লাহ তাকে নিয়ে গেছে জান্নাতে, আল্লাহ তাকে যেন ভালো রাখে, জান্নাত দান করেন। আসলে সে শারীরিকভাবে অসুস্থ ছিল, কিন্তু কখনোই সে আমাকে বুঝতে দেয়নি আমার হাজব্যান্ড যে আমার বাচ্চাটা অসুস্থ বা এরকমের হাঁটাচলা কথাবার্তা বলতে পারতো না। কিন্তু আসলে আল্লাহর রহমতে সে আমাকে অনেক সাপোর্ট করে। আসলে আল্লাহর কাছে বলি যে সারা জীবন যেন এভাবেই থাকতে পারি। আর স্বামী নামক জীবনে যে স্বামী নামক বস্তুটা বা জিনিসটা যাই বলেন না কেন, সে যদি সবসময় মাথার উপর হাত রাখে তাহলে অন্য কোনো কিছু ভয় বা পরোয়া ডর কিছুই থাকে না। আর যাই বলেন, এত বিশ্বাসের পরও আমার স্বামী যে এমন একটা কাজ করবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আর এত বিশ্বাস, তাকে আমি অন্ধর মতো বিশ্বাস করেছি, সে আমাকে যাই যখন বোঝাতো সেটাই আমি তখন বুঝতাম। আসলে গোপনে আমার প্রাণের স্বামী ২য় বিয়ে করে সেই বউকে এনে আমার বাড়িতেই উঠাবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। আসলে এই সংসারটা কিন্তু আমার ছিল, আমার সব কিছুতে অধিকার ছিল, কিন্তু আমার স্বামী যে এত বড় একটা কাণ্ড করবে মনে মনে আমি কখনোই ভাবিনি। আসলে বুকটা ফেটে যাচ্ছে, কান্না জড়িত কণ্ঠে আমাকে এই কথাগুলো আপনাদের সাথে বলতে হবে সেটা আমি কখনোই ভাবতে পারিনি। কেন এরকমের করলো, কী দোষ ছিল আমার? আসলে আমার বিয়ের এই 12 বছর বিয়ের বয়স, কিন্তু আমি যখন প্রথমবারের মতো মা হই তখন কিন্তু আসলে আমি কিছুই বুঝতাম না যে আমার যে সন্তান পেটে এসেছে বা আমাকে এই কাজটা করতে হবে না, ওই কাজটা করতে হবে না। আমার যে শাশুড়ি ছিল সে যে একজন মা বা সেও যে মা হয়েছে সেটা কিন্তু আমার বেলায় সে বুঝতো না, অথচ নিজের মেয়ের বেলায় ঠিকই সে বুঝতো।
যে বললাম আমি তো পরের মেয়ে, আমার আসলে মায়া বাসনা কি দেখাবে, সে যত মায়া বাসনা সবটা ছিল তার ছেলে আর মেয়ের জন্য। বৌমা তো সে তো পরের মেয়ে, আর বাচ্চা কাচ্চা যে তার নিজের ছেলের আসলে ঔরসজাতক সেটা সে বুঝতো না। আসলে আমার পেটে যখন সন্তান ছিল তখন আমার শাশুড়ি আমাকে এত এত কাজ করাতো যেটা আমার করার কথা উচিত ছিল না। যেহেতু সংসারটা আমার স্বামীই চালাতো, সমস্ত খরচা সমস্ত বহন কিন্তু সবার আমার স্বামীই বহন করতো। সেটা কিন্তু আসলে ওই যে বলে না যে পরের মেয়ে, আমি তো সব সময় পরের মেয়ে, কিন্তু আমার যে পেটে একটা বাচ্চা আছে সেটা তারা কখনোই বুঝতো না। সকাল সকাল ঘুম থেকে উঠিয়ে সমস্ত ঠান্ডা জাতীয় যত কাজ ছিল সেটা আমাকে দিয়ে করানো হতো, উপর নিচ করানো হতো, ভারী ভারী কাজ করানো হতো। একদিন আসলে আমি হুট করেই অসুস্থ হয়ে পড়ি, কিন্তু আমার বাচ্চা যখন পেটে ছিল তখন আমার শাশুড়ি বা ননদ বাদে আমার স্বামী কিন্তু আমাকে সব সময় সাপোর্ট করতো, ভালোবাসতো। আমার যখন যেটা প্রয়োজন খেতে মন চাইতো তখন কিন্তু সে সেগুলো আমাকে এনে দিত, খাওয়াতো। খুবই ভালো লাগতো। মনে মনে ভাবতাম এরকমের একটা স্বামী যেন সবার হোক। আসলে আমি মনে হয় ভাগ্য করে এরকমের স্বামী পেয়েছি। আর যে আমার হুট করে এমন পরিস্থিতির শিকার হতে হবে আমি জীবনেও ভাবিনি, কখনো কল্পনাও করিনি যে আমার কপালে এই রকমের দুঃখ নেমে আসবে। যখন আমার 7-8 মাস চলে, আসলে যখন 8 মাসে আমার বাচ্চা পেটে, তখন আমি অনেক অসুস্থ হয়ে পড়ি। তখন আমাকে এমন অবস্থায় হয়েছে যে আসলে তখন কিন্তু আমার শাশুড়ি বলছে না এ সমস্ত বাহানা, আমরাও মা হয়েছি। আর আমার স্বামী বলছে যে না ওকে হসপিটালে নিয়ে যাই, যেহেতু অনেক শরীর খারাপ, ও আসলে উঠতেই পারতেছে না। আর আমার শাশুড়ি বলতেছে ও সমস্ত কিছুই না বাহানা, আমরাও মা হয়েছি, তোমাদেরও জন্ম দিয়েছি, আর এ সমস্ত কিছুই হবে না, একটু পরে রেস্ট নিলে ঠিক হয়ে যাবে, আর তুমি ফার্মেসিতে গিয়ে একটু ওষুধ এনে দাও তাহলেই সব ঠিক হয়ে যাবে। ও মনে হয় প্রেশারের কারণে এরকমের হয়েছে, মাথা ঘুরে গেছে। আমি এত এত বলি যে সকাল থেকে তুমি কিছু খাও, তুমি কিছু খাও, আমি চেষ্টা করি তোমার বউকে অনেক কিছু খাওয়ানোর জন্য। আসলে যখন আমার স্বামী আসে তখন আমার শাশুড়ি এমন ভালো ব্যবহার করে যে আমি তার মেয়ে, কিন্তু আমার স্বামী যখনই বাহিরে চলে যায় তখন মনে করে যে আমি ওই যে পরের বাড়ির মেয়ে, এরকমের একটা অবস্থা। কিন্তু আমার স্বামীর সামনে কখনোই সে আমার সাথে খারাপ ব্যবহার করেনি। অল্প অল্প যেমন শ্বশুর শাশুড়ি বউর মধ্যে যেরকমের একটা মনোমালিন্য হয় সেরকমেরই করতো। কিন্তু আমার স্বামী যখন না থাকতো তখন সে আমার প্রতি এমন এমন অত্যাচার করতো যেটা আসলে বলার বাহিরে। যাক সে কথা, তখন আমাকে আমার স্বামীর অনুরোধে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু ডাক্তার যখন আমাকে দেখে বলল তখন তো তাদের অনেক ডাকাডাকি রাগারাগি করলো যে কেন এই সময় নিয়ে এসেছেন, আগে কেন আসেননি, এত ক্রিটিক্যাল অবস্থা, কিন্তু সেটা আপনারা আগে কেন আনেননি। কিন্তু আমার স্বামী এই সমস্ত কিছুই জানতো না। কিন্তু যখন আমার স্বামীকে বলা হয়েছে যে মা বা সন্তান দুজনের একজনকে আসলে বাঁচানো যাবে, দুজনকে বাঁচানো খুব রিস্কি হয়ে যাবে, তখন কিন্তু আমার যে এত তো খারাপ লেগেছে যে তাদের মেয়ের বেলায় যখন তার মেয়ে যখন প্রেগনেন্ট ছিল তখন তাদের যে কতটা আসলে ভালোবাসতো, কিছুই করতে দিত না, কিন্তু আমার বেলায় এরকমের কিছুই হয়নি। কেন এরকমের শ্বশুরবাড়িতে? আসলে কিছু কিছু মানুষ আছে যারা পুত্রবধূকে আসলে মেয়ের চোখে দেখে না, আসলে কি আর বলবো। তখন আমার স্বামী কিন্তু আমার বাচ্চা কিন্তু আমাকে বাঁচাতে পেরেছি, কিন্তু আমার সন্তানটাকে বাঁচাতে পারিনি। কিন্তু কিছু মাস পর আমার স্বামীর মধ্যেও আমি আলাদা একটা অন্য রকমের একটা পরিবর্তন দেখতে পাই। সে কিন্তু আসলে তার সন্তানের জন্য দ্বিতীয় বিয়ের জন্য অনেক আগ্রহী হয়ে ওঠে। তখন কিন্তু তার মায়ও চাইছিল যে তাকে আর একটা বিয়ে করানো হোক। তো আমার সবশেষে আমার স্বামী বিয়ে করেই ফেললো, কিন্তু এটা আমার জীবনের কোনো অংশেই কোনো মিল নেই, এটা কিন্তু আমার জীবন থেকে নেওয়া না, এটা স্বাভাবিক একটা গল্প থেকে নেওয়া। আর এই সমস্ত গল্প কিন্তু গল্পই না, এটা কিন্তু বাস্তব চিত্র, এটা কিন্তু আমাদের বাড়ির আশেপাশেই ঘটে থাকে এরকমের প্রতিনিয়ত। তো স্বামীও আমাকে বুঝিয়ে দিল যে স্বামী যান, তোমার থেকে বড় আঘাতটা আমার এই জীবনে আর কেউ দিতে পারেনি, তোমার নিশানাটা ছিল আমার রুহু বরাবর, এটাই মনে রাখবো সারা জীবন। সুস্থ থাকবেন। আর ভিডিওটি কেমন হয়েছে, আজকে আমরা সবাই এসেছি, আর যদি একটু হলেও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমাদের পাশে থাকবেন। বাকিরা কিন্তু এখনো আসেনি, আমরা এখন চলে যাব, আমাদের আর দরকার নেই।
ছেড়ে দিই যেন গরু ছাগল।